আসসালামু আলাইকুম সবাইকে। নিউ গুডস ইন হাউস হইছে সেইন্টসের, আর আরেকটা বায়ার আছে। কালেকশনগুলো খালি দেখেন, জোস জোস কালেকশন, সাইজ ট্যাগ সহ। এগুলোর হচ্ছে এটা একটা কালার, এটার মধ্যে টেক্সচার আছে আবার আরেকটা। এই যে এটার হচ্ছে texture, same colour, texture different. একটা একটা করে দেখাই। প্রিমিয়াম গুডস আসলে প্রিমিয়ামই হয়। কেয়ার লেভেল সেইন্টসের এটা হচ্ছে একদম রাবার দিয়ে ইয়ে করা, প্লাস ওদের এক্সট্রা বাটন দেওয়া থাকে এখানে। তো আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, যেহেতু অনেকগুলো ডিজাইন, সাতাইশ আঠাইশ পিস আছে, সব জোস জোস কালেকশন, সবগুলোই সুন্দর। এই যে সেন্সের, এগুলো সব আমি সেন্সেরগুলো দেখাচ্ছি, তারপরে আরেকটা বাইরেরটা দেখাবো। এই যে এটা ব্ল্যাকের টেক্সচার দেখেন, কোনোটাই সলিড না, সবগুলোই টেক্সচার আছে ভিতরে। এই যে ব্ল্যাকের হচ্ছে এটা একটা টেক্সচার, এই যে এটা হচ্ছে আরেকটা টেক্সচারের, হ্যাঁ এটাও সেন্সের, এটাও সেন্সের। এটা হচ্ছে আরেকটা বায়ার, এটাও পুরোটাই টেক্সচার্ড ফ্যাব্রিক্স, একদম সাইজ ট্যাগ, হ্যাং ট্যাগ সহ সব সহ আছে, প্রাইস ট্যাগও আছে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, একদম প্রাইস ট্যাগ, সাইজ ট্যাগ সবগুলোই কিউবান কলার হবে। এটা একটা ডিজাইন। তো এই হচ্ছে কালেকশন। যাদের লাগবে তাড়াতাড়ি ইনবক্স করেন, কারণ এই প্রোডাক্টগুলো তো থাকে না, আপনাদের কেউ কেউই দিতে পারি না সবাইকে, যারা যারা চান। তো যাদের লাগবে এখন ইনবক্স করেন। আসসালামু আলাইকুম।